এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি বলো আমায়, আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো। পৃথিবীর দিকে দিকে অজুদুরি দে, শান্তি মোরা পেলাম চারিদিকে, নিয়ামত যে তোমার করুণা বেশুমার। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন না। নিয়ামত যে তোমার করুণা বেশুমার, সিজদাতে পড়ে যাই মাথা, এত ভালোবাসো কেন মালিক আমার, আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো। আকাশেতে যত দেখি শত তারা, তোমারই তসবিতে সব পাগল পারা। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন না। আকাশেতে যত দেখি শত তারা, তোমারই তসবিতে সব আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান। বলেন না সুবহানাল্লাহ। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তোমারই করুণা সারা দুনিয়ায়। এত ভালোবাসো কেন মালিক আমার, আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছো। আল্লাহুম্মা পড়ো গো মুমিনগণ, থাকিতে জীবন ধন। পড়ো গো মুমিনগণ, থাকিতে জীবন ধন। বলো বলো সর্বক্ষণ যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো না বাবু, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
এমন এক কালেমা জাহান্নামীকে আল্লাহ জান্নাতি করে দেয়, এমন এক কালেমা কাফের পড়লে মুমিন হয়ে যায়, এমন এক কালেমা হুজুরের গোলাম উম্মতে মুহাম্মাদির কি ছেলে কি মেয়ে একবার পড়লে নামায়ে আমালে 4000 নেকি। শুধু তাই নয়, এই কালেমা যার শেষ বাক্য হয়ে যাবে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। আর একটু জোরে হলো না সুবহানাল্লাহ? তাহলে হুজুরের উম্মত ছোট কাজে বড় নেকি আছে না নেই? নিতে পারি না ভিন্ন জিনিস আছে। আয়োজিত মাহফিল ঈদে মিলাদুন নবী, এই মাহফিলের সাথে আমাদের নবীর সম্পর্ক আছে। জেনে রাখবেন, আজকে এই চণ্ডীহাট গ্রামের আয়োজিত মাহফিলে একদল ভ্রমণকারী ফারেস্তা এসেছে। বলেন আলহামদুলিল্লাহ। তাদের ঘরে আমরা দেখতে পাচ্ছি না, তারা আমাদের ঘরে দেখছে। আজকের আয়োজিত মাহফিল থেকে আমাদের প্রত্যেকের দরুদ সালামের নাজরানাগুলো আমাদের প্রত্যেকের বাপের নাম ধরে ওই ভ্রমণকারী ফারেশতারা আমাদের নবীর রওজায় পৌঁছে দেবে। জোরে বলুন সুবহান। আর একটু জোরে হলো না সুবহানাল্লাহ। কপাল বড় না ছোট? খুব বড়। তবে রাস্তায় ঘুরলে হবে না, দোকানে থাকলে হবে না, কিছু পেতে গেলে কিছু দিতেই হবে। হুজুরের গোলাম, পরিবেশ খুব সুন্দর, নিজ নিজ দায়িত্ব পালন করে মাহফিল আসেন, ইনশাআল্লাহ পেয়ে যাবে। হুজুরের সুপারিশ ছাড়া, আল্লাহর দয়া ছাড়া আমাদের কারো নাজাত নেই। হুজুর আমাদের ঈমান, জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আমাদের জান, বলেন না সুবহানাল্লাহ। আসেন, নীতিতে মজবুত হয়ে চলে আসেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই, তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই, তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। নারায়ে তাকবীর।
নারে তাকবীর। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই, তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। নারে তাকবীর। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই, তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকরার জান, গোলামের জং ধরা এই প্রাণ। ওয়ারাফানা লাকা যিকরাক, তব শান ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। দুরূদ শরীফ, আল্লাহুম্মা আলি। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. হাজির।